লাখ বছর এবাদতে মক্রমে নন্নতি পায়, আদম সেজদা না করিয়া তার নামাজ বিফলে যায়। আশেক যদি পড়বি নামাজ সেজদা দাও মুর্শিদের পায়, কুলবিল মুমিনার সে থাইকা ওই সেজদাটাই আল্লাহ পায়। মুর্শিদ রূপে ফানা হও মন, আছে না নাই? ও মুসলমান ভাইরা আমার কি কয়? কই আশেক যদি পড়বি নামাজ সেজদা দাও মুর্শিদের পায়, বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আশেক কি মুর্শিদের পায়ে সেজদা দিব না আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিব? ও মুসলমান ভাইয়েরা আমার, এরা শয়তানের গোলাম, এরা শয়তানের জালে বন্দী হয়ে গেছে, এরা শয়তানকে বন্ধু বানায় নিছে, এরা শয়তানকে আবার বাপ বানায় নিছে। এই জন্য ওরা বাবার নামের জিকির করে, হাই বাবা হাই, হাই বাবা হাই। আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে জিকির করা যাব নাকি? ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে জিকির করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহর কিছু সুন্দর সুন্দর নাম রয়েছে রে, তোমরা আমাকে ওই সুন্দর সুন্দর নামগুলা দিয়ে আমাকে ডাকো। আল্লাহ বললেন, তোরা আমার নাম দিয়ে ডাকো, আর এরা খাজা বাবার নামে ডাকে, আছে না নাই?